ফুলপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আমি এই মুহূর্তে চলে এসেছি একটি ফুল উদ্যানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নানা প্রজাতির ফুল ফুটে আলোকিত করেছে। এই ফুলগুলি পরিচয় একটু দিচ্ছি। এটার নাম হচ্ছে জিনিয়া ফুল, কোনোটি কসমস ফুল। এটা দেখুন, কোনোটি টকটকে হলুদ, কোনোটি টকটকে লাল। মন কেড়ে নেয়। ফুলের যে সৌন্দর্য উপভোগ করার জন্য আমি এখানে ছুটে এলাম। এখানে এটা একটি বাসন্তী কালারের ফুল, এটা হচ্ছে মেজেন্টি কালার। দেখুন কি অপূর্ব সৌন্দর্য। তো বন্ধুরা, আমার সঙ্গে যে যেখান থেকে যুক্ত হয়েছেন, আশা করি সকলেরই ভালো লাগবে। ভালো লাগারই কথা। বেশি বেশি করে ফুল গাছ রোপণ করুন, ফুলের সৌন্দর্য উপভোগ করুন। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আপাতত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।